আলিফকে হত্যা করা হয়েছে। আমরা বাংলাদেশে ইসকনের নামে, সংখ্যালঘুর নামে, কোনো কিছুর নামে, আওয়ামী লীগের নামে, শেখ হাসিনার নামে, কোনো কিছুর নামে ভারতকে অস্থিতিশীলতা তৈরি করতে দেব না। আমরা পরিষ্কারভাবে বলতে চাই, বাংলাদেশের হিন্দু মুসলিম ঐক্যবদ্ধ আছে, ধর্মের নামে কোনো বিভেদ এই দেশে সৃষ্টি করা যাবে না। স্বৈরাচারের বিরুদ্ধে সকল ধর্মের মানুষ একত্রিতভাবে লড়াই করেছে, সবাই প্রাণ দিয়েছে, সবাই হতাহত হয়েছে। বাংলাদেশের ছাত্র শ্রমিক জনতার এই ঐক্যের ভিত্তিতে আমরা অবশ্যই আইনজীবী শহীদ আলিফের হত্যার বদলা নেব। এক আবরারকে হত্যা করা হয়েছে, হাজার হাজার আবরার ঢাকার রাজপথ কাঁপিয়ে দিয়েছিল। আজকে এক আলিফকে শহীদ করা হয়েছে। আমাদের ছাত্র শ্রমিক জনতার মধ্য থেকে জেগে উঠবে হাজার হাজার আলিফ। যেভাবে আমরা দিল্লির মদতপুষ্ট স্বৈরাচারী শেখ হাসিনাকে বিতাড়িত করেছি, ঠিক একইভাবে দিল্লির সাম্প্রদায়িক দাঙ্গা লাগানোর সব ধরনের চক্রান্ত বাংলাদেশের ছাত্র শ্রমিক জনতা ঐক্যবদ্ধভাবে মোকাবেলা করবে। আমরা বাংলাদেশ সরকারকেও ধন্যবাদ জানাতে চাই যে তারা ভারতীয় পররাষ্ট্র দপ্তরের ওই অন্যায় বিবৃতির অত্যন্ত কড়া প্রতিবাদ জানিয়েছে। আমরা বাংলাদেশ সরকারকে বলতে চাই, আপনারা আমাদের ন্যায়সঙ্গত অধিকার নিয়ে সারা পৃথিবীর কাছে জানান যে ভারত কিভাবে বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপ করে। যদি সম্মান ও মর্যাদার ভিত্তিতে প্রতিবেশীমূলক, সৎ প্রতিবেশীমূলক সম্পর্ক রাখতে না চায়, যদি তারা মনে করে তারা হাসিনার 16 বছরে যেভাবে আধিপত্যবাদ চালিয়েছে, বাংলাদেশের উপর কর্তৃত্ব চালিয়েছে, সেটা আবার তারা বহাল করতে পারবে, তাদের সেই দুঃস্বপ্নকে আমরা অন্তর্বর্তীকালীন সরকারের পাশে থেকে ছাত্র শ্রমিক জনতা সেটা ভেঙে দেবো ইনশাআল্লাহ। বাংলাদেশকে আর কখনোই ভারতের পদানত হতে দেওয়া হবে না। আমরা শহীদ আলিফের হত্যাকাণ্ডের সুষ্ঠু বিচার চাই। আমরা বাংলাদেশের সাম্প্রদায়িক সম্প্রীতি রক্ষার পূর্ণ ব্যবস্থা করতে চাই। আমরা সরকারের কাছে আবেদন জানাবো শহীদের হত্যার বিচার করা হোক এবং অবশ্যই আমাদের হিন্দু, বৌদ্ধ সহ সকল সংখ্যালঘু সম্প্রদায়েরও পূর্ণ নিরাপত্তা, পূর্ণ নাগরিক অধিকার যেন বজায় থাকে সেই ব্যবস্থা রাখা হোক। ছাত্র শ্রমিক জনতা কোনো ধর্মের ভিত্তিতে মানুষের মধ্যে ভেদাভেদ করে না এবং আগামীর বাংলাদেশে যে রাষ্ট্র গঠিত হবে ইনশাল্লাহ সেখানেও ধর্মের ভিত্তিতে, বর্ণের ভিত্তিতে, ভাষার ভিত্তিতে কোনো ভেদাভেদ থাকবে না। জুলাই অভ্যুত্থানের স্পিরিট নিয়ে ইনশাল্লাহ ভবিষ্যতের বাংলাদেশ গড়ে উঠবে।
এর মধ্যে নকল গরুর গোশত রেখে এর ধোঁয়া তুলে অনেক মুসলমানকে শহীদ করা হচ্ছে। শুধু তাই না, ভারতে বিভিন্ন মসজিদকে মন্দিরের জমি বলে দাবি করে ভেঙে ফেলা হচ্ছে।
একের পর এক তাদের সেই দাবি জোরালো হচ্ছে। কথা হলো, যেই ভারত প্রতি ক্ষণে ক্ষণে মুসলমানদের উপর, ভারতের সংখ্যালঘুদের উপর নির্যাতন করে, তাদের তো লজ্জা থাকার কথা বাংলাদেশের হিন্দুদের নিয়ে কথা বলার। আমরা স্পষ্টভাবে বাংলাদেশ সরকারকে বলতে চাই যে বাংলাদেশ সরকারের গত 16-17 বছর ভারতে যে মুসলিম নির্যাতন হয়, সংখ্যালঘু নির্যাতন হয়, সেই বিষয়ে কোনো কথা বলে নাই। সেই বিষয়ে কথা না বলার কারণে তারা এই ভারত বাংলাদেশে হস্তক্ষেপ করার সাহস পায়। আমরা সরকারকে বলতে চাই, বাংলাদেশ সরকার যাতে অফিসিয়ালি ভারতে যত ধরনের মুসলিম নির্যাতন হয়, প্রত্যেকটা মুসলিম নির্যাতনের ব্যাপারে বিবৃতি দেয় এবং প্রত্যেকটা মুসলিম নির্যাতনের বিচার দাবি করে, প্রয়োজনে আন্তর্জাতিক আদালতে নিয়ে যায়।